এই মাদ্রাসার জন্য কিরা কি দিবেন একটু হাত উঁচু করে নাম লেখান। মাগরিবের নামাজের দশ মিনিট আগে দোয়া কবুলের সময় ডাইরেক্ট আসমানে চলে যাবে, সাথে সাথে দোয়া কবুল হবে। এক হাজার ইট দিবেন, দুই হাজার ইট দিবেন। একজন মানুষ একটু এখন দেওয়া লাগবে তা না, এখন তো আর সাথে আনেন নাই, একটু হাত উঁচু করে নাম লেখান। বিল্ডিং যখন করে আমি এক হাজার ইট দিব। কে আছে একজন মানুষ একটু হাত উঁচু করে নাম লেখান তো পারেননি? একটু হাত উঁচু করে নাম লেখান। একটা হাজার ইট আল্লাহ যদি বাঁচাই রাখে, এই বিল্ডিংয়ের কাজ যে সময় ধরে, আমার মৃত্যু মার নামে আমি দিব, আমার মৃত্যু বাবার নামে আমি দিব, আমি দোয়া করবো ইনশাল্লাহ। দেখেন কে আছেন, একটু হাত উঁচু করে একজন মানুষ নাম বলেন। এক হাজার ইটের দাম কত? পঁচিশ হাজার টাকা না কত আপনাদের দেশে? এক হাজার ইটের দাম কত ভাই? হ্যাঁ, এগারো হাজার টাকা না এক হাজার ইটের দাম? আলহামদুলিল্লাহ। ভাই নিয়ত করছে পাঁচশো ইট দিবে, আলহামদুলিল্লাহ। কর কি নাম আপনার? উজ্জ্বল। বাড়ি কোথায়? এইখানেই বাড়ি। আলহামদুলিল্লাহ। উজ্জ্বল ভাই নিয়ত করে, গরিব মানুষ দেখলেই বোঝা যায়, পাঁচশো ইট দিবে, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও। মাগরিবের নামাজের পূর্ব মুহূর্ত সময়টা খালি ফেরত দিও না মালিক, মাফ করে দিও, ক্ষমা করে দিও। আর একজন একটু হাত উঁচু করে নাম বলেন, আল্লাহ যদি বাঁচাই রাখে আমি এক হাজার ইট দিব, পাঁচশো ইট দিব। যখন বিল্ডিং হয় আমার কাছে গেলি আমি চেষ্টা করব দেওয়ার জন্য, আমার আব্বার নামে, আমার মার নামে। মালিক কবুল করে নেবে, মঞ্জুর করে নেবে। একটু হাত উঁচু করে নাম বলেন। আর একজন কে আছেন একটু হাত উঁচু করে বলেন, আমি এক হাজার ইট দিব, আমি পাঁচশো ইট দিব মাদ্রাসার কাজের জন্য। আল্লাহ কবুল করে নেবে। এটার দোতলার কাজ হবে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। আপনারা শুরু করে দেন, শেষ করার মালিক আল্লাহ। আপনার থেকে শুরু হয়ে যাবে, শেষ হবে মালিকের থেকে। আল্লাহর রহমতে আল্লাহ ঠগাবে না। আর কে আছে একটু হাত উঁচু করে আর একজন মানুষ বলেন, ভাই আমি পাঁচশো ইট দিব, আমি এক হাজার ইট দিব, আমি একশো ইট দিব, খালি ফেরত যাইয়েন না। একটু হাত উঁচু করে নাম বলেন। মুরব্বী কি বলে শোনেন। দুই হাজার টাকা দিবে, নাম কি? সিরাজুল ইসলাম সাহেব দুই হাজার টাকা দিবে, আল্লাহ কবুল করে নাও। সিরাজ সাহেবের দান আল্লাহ বাড়ায় দাও, মান সম্মান। যে যেভাবে পারেন একটু সহযোগিতার হাত বাড়ার। নাম বলেন, আপনার কি নাম? পাঁচশো ইট দিবেন, কি নাম আপনার? ইসলাম ভাই। ইসলাম ভাই পাঁচশো ইট দিবে, আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আপনি চিনে রাখেন ইসলাম ভাই পাঁচশো ইট। পিছনে ওই কাকা হাত উঁচু করছে, কাকার নাম কি? মনসুর কাকা পাঁচশো টাকা দিবেন, পাঁচশো টাকা দিবেন। মনসুর কাকা পাঁচশো টাকা দিবি। সিরাজুল ইসলাম ভাই পাঁচশো ইট দিবি, আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আর কে আছে একটু হাত উঁচু করে নাম বলেন। ওই যে আমার কাকা কি কয়, একটু ভিতরে যান না, একটা লোক নাম কয়ে দেন জোরে জোরে আওয়াজ দিয়া। এ ভিতরে একটা লোক যায় না কে? আরে হুজুর এইদিকে আসেন, মাইজে হুজুর।
সমীরউদ্দিন কাকা কি দিবে? এক হাজার টাকা। এই সমীরউদ্দিন কাকা তার মার নাম সুন্দরী, এই সুন্দরী কাকির নাম জন্য মার নামে এক হাজার টাকা দিবে। আল্লাহ কবুল করে নাও। এই টাকা দিল কিরা? কি নাম? নজরুল মল্লিক পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো। ওইখানে আর নাম, ওই যে কাকার নামটা কয়ে দেন, কি নাম? আব্দুল কুদ্দুস শেখ এক হাজার টাকা দিবে নাকি? এক বস্তা সিমেন্ট দিবে, এই তো ভালো মানুষ, এক বস্তা সিমেন্ট দিবে আব্দুল কুদ্দুস শেখ। আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও। গুনবাহা বাড়ি গুনবাহা, আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আর কে আছে একটু নাম বলেন, ওই যে পিছনে তার একটু নাম বলে দেন, কি নাম? কবির কাকা কি দিবে? দুই হাজার টাকা, দুই হাজার টাকা। কবির কাকা দুই হাজার টাকা, ধোপা বাড়াবাড়ি। কবির কাকা দুই হাজার টাকা, কবিরুল ইসলাম দুই হাজার টাকা। কি নাম আপনার? মা রূপবাই কি দিবে? পাঁচশো ইট দিবে মা রূপবাই লেখেন। কবির কাকা দুই হাজার টাকার পরে মা রূপবাই পাঁচশো ইট দিবে। আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও, আওয়াজ দিয়ে বলেন আমিন। মাগরিবের নামাজের আজান হবে মালিক, এই দানে যারা শরীক হয় কবুল করে নিও, দানে ধন বাড়ায় দিও, সম্পদের মালিক বানায় দিও। আল্লাহ যে উদ্দেশ্যে দান করবে উদ্দেশ্যটা সফলতায় পূর্ণ করে দিও। নাম কর না কে? ইসহাক মল্লিক, বাড়ি কোথায়? গুনবাহা ইসহাক মল্লিক পাঁচশো ইট দিবে লেখেন। গুনবাহা ইসহাক মল্লিক পাঁচশো ইট দিবে। আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও, আল্লাহ কবুল করো। আর কে আছে নাম বলেন, কি নাম? নাম কি? টাকা দিছে নগদ। এই মিয়া টাকা নেন না কে, ওই দিকে চাই তাই বুতির মতো। নাম কর না কে, কি নাম? হাফেজ জিন্নাত আলী সাহেব দুই হাজার টাকা লেখেন। এই এক হাজার টাকা কিরা দিল নাম করে যায়। সেলিম ভাই নগদে এক হাজার টাকা দেয়, আল্লাহ কবুল করো। হাফেজ জিন্নাত আলী দুই হাজার টাকা, নাম কর, কি নাম? চকমেল দেখেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে নাও। চকমেল শেখ পাঁচশো টাকা। গুন বাবাড়ি, ওই যে পাশে যান নাম কয়ে দেন, ওই পাশে একজন যান না কে, একটু নামটা কয়ে দেন, কত মানুষ দিচ্ছে নাম কুলে। কি নাম? নাম কি? মোতালেব কাকা কি দিবে? এক বস্তা সিমেন্ট দিবে। মোতালেব এক বাড়ি কোথায়? গুনবাহা বাড়ি। মোতালেব এক বস্তা সিমেন্ট, গুনবাহা বাড়ি মোতালেব এক বস্তা সিমেন্ট। এই যে টাহা নিয়ে এসে কি নাম জিজ্ঞাসা করলেন না? টাহা নিলেন, নাম জিজ্ঞাসা করেন না কামিয়া? টাহা নেওয়ার সময় পারেন, নাম জিজ্ঞাসা করতে পারেন না। আব্দুল কাদের পাঁচশো নগদ, আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও। তারপরে নাম বলেন।
মুরাদ ভাই দুই হাজার টাকা। বাড়ি কোথায়? বাড়ির নাম গুনবাহা। মুরাদ ভাই, মুরাদ ভাই দুই হাজার টাকা। যারা দূরে রয়েছেন তাকে দেওয়ার দরকার নাই, আমার ভিতরে যারা আছেন তারা দেন। অনেক বড় বড় ধনী মানুষ তারা চেয়ার পাইতে দূরে দূরে বসে রয়েছে, তারা চিন্তা হচ্ছে আল্লাহ বাঁচাইছে, মাঠের ভিতরে না যাইয়া গেলি দেওয়া লাগতো, একটা বিপদে পড়তো, বাইসে গেছে। আপনারা হইলো ঠইকে গেছেন, তবে ঠগা ঠগা না, মালিক আপনাদেরকে জিতেইয়া দিবে আশা করা যায়। আর কে আছে? হাত উঁচু করে নাম বলেন। পাঁচ বস্তা সিমেন্ট, দুই বস্তা সিমেন্ট, এক বস্তা সিমেন্ট, কোনো জুলুম নাই, একটু সহযোগিতা। ওই যে ওই যে লোকটার নাম রেহাই না কে চাই থাই এখানে। ইকরাম ভাই এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও। গুনবাহা বাড়ি, গুনবাহা বাড়ি, ইকরাম ভাই এক বস্তা। তারপরে কিরা আছেন পিছনে একটু হাত উঁচু করে বলেন, আমি দশ বস্তা সিমেন্ট দিব, পাঁচ বস্তা দিব, পাঁচশো ইট দিব, এক হাজার ইট দিব, কোনো মানা নাই। নগদ দুইশো, একশো, পাঁচশো টাকা দিলেও কোনো মানা নাই। নাম কি বলেন? সেলিম ভাই পাঁচ বস্তা সিমেন্ট দিবে, গুনবাহা বাড়ি, গুনবাহা বাড়ি সেলিম ভাই পাঁচ বস্তা সিমেন্ট দিবে। লেখেন, গুনবাহা বাড়ি সেলিম ভাই পাঁচ বস্তা সিমেন্ট দিবে, আল্লাহ কবুল করে নাও। গুনবাহা বাড়ি ভিতরে নাম কর না কে, কি নাম? কাজল ভাই পাঁচশো টাকা নগদ। কাজল ভাই ভিতরে যান, ভিতরে আর ওর মানুষ নাম লেখ। আলামিন ভাই এক হাজার টাকা দেবে, গুনবাহা আলামিন ভাই। আব্দুল আলী ভাই নগদ দেয় এক হাজার টাকা, আব্দুল আলী ভাই নগদ দেয় এক হাজার টাকা। আহার এই মাহফিলটা যদি রাইতের বেলা হইতো কত মানুষ যে কি পরিমাণ দিত তা ভাবে বোঝা যাচ্ছে। কথা ঠিক কিনা জোরে কর। এখন লোকই নাই তার দিবি কিডা, লোকই নাই তার দিবি কিনা মিয়া। মাহফিল যদি রাইতে হইতো মাঠটা ভরা থাকতো, এর এক বিল্ডিং এর ছাদের হাল্লার রহমাতে তুড়ির বাড়িতে উঠে যাইতো। কথা ঠিক কিনা জোরে কর। বড় বড় যারা তারা তো আসেই নেই এখনো। কোনটা হলো চালাক, চিন্তা হচ্ছে পরে যাবো, এ মাইজে হুজুর গো ওয়াজ শুনে লাভ কি, শুনবো হলো এক নম্বর ডাক্তার। কথা কর না কেন? এই জন্যে তারা একটু পরে আসবে কায়দা হয়ে যায়। আর কিরা আছে পিছনে কর না কেন? মাঝে দুই দিক যান আউগে আইসে না, ওখানতে দাঁড়াইয়া কর। মাজেদ ভাই এক বস্তা, এ ওই তো ওই ভাই কি দিবে, সিমেন্ট দিচ্ছেন নি আপনি? তাই নাম কন, কি নাম? নাম কয় না খালি, আমি তো আপনার চিনি না, নাম কর।
সোহেল পাঁচশো টাকা।
আর ওই লোকটার নাম কি? সোহেল পাঁচশো টাকা। খালেক ভাই, মুরাদ, মুরাদ ভাই দুই বস্তা সিমেন্ট। খালেক কিডা? খালেক কোনজন? ওই যে খালেক কাকা, খালেক কাকা এক বস্তা সিমেন্ট লেন। খালেক কাকা বাড়ি গুনবাহা, গুনবাহা, সব গুনবাহা। আপনি নতুন আইছেন এই জায়গা? কয় বছর হয়েছে আইছেন? পাঁচ বছরে গুনবাহার মানুষ চেনেন নাই? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পাঁচ বছরে জিরোতে নিয়ে বুড়োটা পর্যন্ত আপনার নাম মুখস্থ থাকতে হবে যদি মাদ্রাসার মুহতামিম হইতে হয়। একেবারে জিরো, যেটা হইছে ওটার নামও আপনি রাখবেন, আর যেটা মরছে ওটার নামও কাইটে রেখে দিবেন আপনি। পুরো নাম মুখস্থ থাকতে হবে মাদ্রাসার মুহতামিম হইতে হইলে। কথা ঠিক কিনা জোরে কর। সব মাদ্রাসা মানুষের কাছে যাবেন, তাদের সাথে সম্পর্ক রাখবেন, মানুষ ভালো আছে আল্লাহর রহমতে। তারপরে আর কি না নাম কর। শহীদ ভাই পাঁচশো টাকা, ভিতরে আর দুই একজন নাম কর, এক বস্তা দুই বস্তা সিমেন্ট।
সুলতানা খান
সুলতানা মহিলা, মহিলারা আসলো কোনতে আবার?
পিছনে
পিছনে মহিলারা আছে, তাই আগে তো কবেন না যে মহিলারা আইসে, মহিলা ওয়াজ দিয়ে পারলাম না কিছু, এটা আগে তো কয়ে দেবেন না।
গুনবাহা কামার গ্রাম। হুজুর ইলিয়াস মোল্লা, গুনবাহা কামার গ্রাম, এক বস্তা সিমেন্ট।
কি নাম? ইলিয়াস মোল্লা, গুনবাহা কামার গ্রাম, এক বস্তা সিমেন্ট। আর ভিতরে কিরা আছে একটু দেখেন হুজুর, মাইজে হুজুর ভিতরে আর কিরা আছে? ভিতরে বহু লোক আছে, তাড়াতাড়ি যান। দুইশো একশো, আপনি একটু ভিতরে যা কালেকশন করেন তো, ভিতরে যান, আপনি মোটা তাজা আছেন, ভিতরে কালেকশন করেন দুইশো একশো পাঁচশো যান। অনেকেই টাকা দেওয়ার জন্য বসে রয়েছে, বুড়ো মানুষ আসতে পারে না। নাম কি বাবাজি? বাদশাহ মোল্লা, এক বস্তা সিমেন্ট। লেহেন, বাড়ি কোথায়? বাগুয়ান বাড়ি, বাগুয়ান। বাদশাহ মোল্লা বাগুয়ান বাড়ি, পাঁচশো দিল কিনা? আব্দুস সত্তার নগদ পাঁচশো। ওই উনারে নিয়ে একটু কালেকশন করেন আপনারা দুইজন। শরীফ ভাই এক বস্তা সিমেন্ট লেখফাটে, তাড়াতাড়ি কালেকশন করেন, মাগরিবের টাইম হয়ে গেল। চাউলিয়া বাড়ি শরীফ ভাই এক বস্তা সিমেন্ট, চাউলিয়া বাড়ি শরীফ ভাই, নাম ফোন না খায়া।
হুজুর আমার মা মারা গেছে বিশ দিন আগে।
এই যে রুমাইল নিয়ে যান, খালি হাতে গেছে, এই লোকটার কোনো পদ দেনি না, এরা কি না পরের বাড়ি খাইয়ে বাড়িতে গেছে পুরো। যান একটু রুমাইল নিয়ে ভিতরে দুজনে ধরেন, সবাই কাছে যান মাগরিবের সময়। এই রুমাইল ওনার ওনারে দিয়ে দিয়ে আবার ওই যে রুমাইলটাকে আবার ধরবে তাও ঠিক পায় না, পুরো ছড়াই ধরেন মিয়া।
হুজুর আমার নাম হাফেজ মোহাম্মদ রমজান আলী।
তার কি?
বিশ দিন আগে মা মারা গেছে, মা বাপ দুইজনই মারা গেছে।
হাফেজ রমজান ভাই বিশ দিন আগে তার মা বাপ নাই, মারা গেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে।
আক্তার
হাফেজ রমজান ভাই এক বস্তা সিমেন্ট দিবে, আল্লাহ কবুল করো।
এক বস্তা সিমেন্ট।
আক্তার আক্তার মল্লিক গুলবাহার পাঁচশো ইট।
আক্তার মল্লিক পাঁচশো ইট দিবে, গুনবাহাবাড়ি আক্তার মল্লিক। হাফেজ রমজান ভাই সিমেন্ট দিবে তার বাপ মার নামে, বাপ মার আত্মার মাগফিরাত কামনায়। আল্লাহ চোখে পানি এসে গেছে, দোয়া চাইছে, আল্লাহ কবুল করে নেন, মাফ করে দেন। আর ওই পাশে আক্তার ভাই পাঁচশো ইট, রমজান ভাই সিমেন্ট দিবে, রমজান হাফেজ রমজান, হাফেজ রমজান সাহেব এই যে চিনে নেন মিয়া, হাফেজ এই যে এই যে উনি তো পরিচালক, উনারে ধরেন কে? তাড়াতাড়ি করেন। আর কেউ আসেননি লেখাবার? আর কেউ আসেন পিছনে? আর কিন্তু কালেকশন হবে না, পরে আবার চিনতে হবে না যে এরপরে হুজুর আর একটা আছে, এই খয়রাইতে হুজুর আর নাই, ও আমি আর নাই, আর কেউ না। আর দু একজন থাকলে আতুজে করে নাম কর যে আমি এক বস্তা সিমেন্ট দিব, দুই বস্তা সিমেন্ট দিব, মাগরিবের নামাজের আজানের আগ পর্যন্ত। তাড়াতাড়ি করেন। নাম কি?
তোমার নাম কি?
সাফিয়া। এই যে বাচ্চা টাহা নিয়ে এসে, আল্লাহ হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন, বিপদ আপদ দিয়েন না। আর কিরা আছে হাত উঁচু করে নাম বলেন, তাড়াতাড়ি বলেন। আর দু এক বস্তা সিমেন্ট দেবার কেউ থাকলে পাঁচশো করে ইট অনেকেই দিল, আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও, জানমালি মানে হেফাজত করো, মুরব্বীদেরকে মাফ করে দাও। আর কেউ থাক, নাম কর। মহিলাকে ভিতরে লোক পাঠানো দরকার না, বাচ্চা বাচ্চা বুচ্চা একটা পাঠান মহিলাকে ভিতরে, গেদা গুদা একটা পাঠান, একটা ব্যাগ দিয়ে পাঠান।
জি জি
মহিলা আম্মা জানেরা পর্দা আড়ালে আসেন, হে ভাই ভাই খবর কি?
মসজিদের ভিতরে অনেক লোক।
মসজিদের ভিতরে অনেকেই আছেন, আপনারা চাইলেও দানে শরীক হইতে পারেন, আল্লাহ কবুল করে নিবে। মাদ্রাসার এই মস্ত বড় এক কাজ, ইনশাআল্লাহ দেখা যাবে যে এই কাজ বিল্ডিংটা করতে টাকা লাগবে দশ লাখ, তার কম না পনেরো লাখ টাকা লাগবে, কিন্তু আপনারা দিচ্ছেন মাত্র পাঁচ হাজার ইট আর এই যে দশ বস্তা সিমেন্ট, এই দিয়ে শুরু করলে ইনশাআল্লাহ হয়ে যাবে। শুরু করার কাম আপনাকেও, শেষ করানোর কাম কার? মালিকের। খালি একটু দোয়া দিয়ে যান যে আগামী বছর মাহফিলে আইসা ওইটা দুই তালা দেখবো। আমিন কয় না?
জোরে কন আমিন। বলেন আল্লাহ, এই মাদ্রাসা আপনার, এই মাদ্রাসার দুইতলা বিল্ডিংয়ের ভবনটা আগামী মাহফিলের আগে আমাকে আপনি কমপ্লিট করে দিয়েন, আমিন কন। এই যে যা দিতে পারলেন আলহামদুলিল্লাহ, খালি দোয়া হরেন, দোয়ায় কাম হয়ে যাবে। কিনা কোন জায়গাতে এসে ঢাইলে দিয়ে দিবি, আপনি ঠিকও পাবেন না, বুঝতেও পারবেন না ইনশাল্লাহ। দেলোয়ার ভাই বাড়ি কোথায়? বাইখিত, বাইখিত ভালো, দক্ষিণী ভাই আছে, বাম পাশে কি দক্ষিণ পাশে ভাই আছে। তাড়াতাড়ি আর কেনা আছে হাত উঁচু করে নাম বলে রে, কালেকশন শেষ করছে নি সব জায়গা। ওই মসজিদের ভিতরে যান হুজুর, মসজিদের ভিতরে বড় বড় ফাটি আছে, যান। এই চেয়ার মিয়ারে বসা যে যেখানে আছে সব জায়গায় যান, আল্লাহ কবুল করুক। যাদের অজু নাই আপনারা অজুতে যান। আজানের মনে হয় দুই এক মিনিট, এক মিনিটও নাই মনে হয় আজান হয়ে যাবে। অজু যাদের নাই অজুর ব্যবস্থা আছে, চতুর্দিকে আমরা অজু করি। নাম কি বলেন? আরিফ ভাই দুই বস্তা সিমেন্ট, গুনবাহা বাড়ি। আরিফ ভাই গুনবাহা বাড়ি দুই বস্তা সিমেন্ট দিবে। আরিফ ভাই গুনবাহা বাড়ি দুই বস্তা সিমেন্ট। কালেকশন কিন্তু বন্ধ হয় নাই, অজুর ছুটি চলতেছে, কালেকশন।